সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের খুব কঠিনতম পরিস্থিতি, তার ভিতর কুমিল্লা হচ্ছে অন্যতম। এখানে খুবই ভয়াবহ একটা অবস্থান, বর্তমানে আমি সেখানে আছি। অনেক মানুষ কাজ করছেন স্বেচ্ছাসেবী হিসাবে। আমি জানবো বর্তমান পরিস্থিতি। আচ্ছা, এই জায়গাটার নামটা কি ভাইয়া?
এটা হলো নাঙ্গলকোট বক্সগঞ্জ ইউনিয়ন, কুমিল্লা।
আচ্ছা, এখানকার বর্তমান পরিস্থিতি কেমন আসলে?
আসলে বর্তমান পরিস্থিতি হলো গত আজকে থেকে মোটামুটি টান আসতেছে বাইরে থেকে।
জি,
গত তিন দিন আমরা বক্সগঞ্জ মানবিক বক্সগঞ্জ নিরলসভাবে দিনরাত কাজ করে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা তিন হাজার প্লাস মানুষের খাবার পৌঁছায় দিয়েছি মানবিক বক্সগঞ্জ থেকে এখন পর্যন্ত।
এখন পর্যন্ত এখন কতজন পর্যন্ত মানুষ পানিবন্দী আছে আপনার জানা মতে?
এখন আমাদের বাইশটা গ্রামের মধ্যে একুশটা গ্রাম পানিবন্দী।
তারা কি খাবার পাইছে কিনা?
আমাদের মানবিক বক্সগঞ্জ আশ্রয় কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা গ্রামে খাবার পৌঁছায় দিয়েছে।
জি, ওকে। আপনার টিমে কতজন মানুষ কাজ করছেন আসলে?
আমাদের টিমের আসলে অগণিত মানুষ, কেউ শহরে বন্দী আছে আসতে পারে না।
জি,
যারা আমাদের ইউনিয়ন আছে পঞ্চাশ থেকে পঞ্চাশ প্লাস মানুষ কাজ করতেছে ডেইলি প্রতিদিন।
এখন পর্যন্ত তাদের কাছে কি কি খাবার পৌঁছেছে? শুকনো খাবার অথবা
এখন পর্যন্ত ধরেন আজকের আজকের হিসাবটা বলি, আজকে আমরা বিস্কুট নিয়েছি এক হাজার পিস, তার মধ্যে আমার দোকানে এখন দুইশো পিস আছে, তার মানে আটশো পিস চলে গেছে।
জি
মুড়ি আপনার আধা কেজি করি চারশো কেজি মোট। আজকে শুকনো খাবার গেছে বিস্কিট এক আটশো আটশো প্যাকেট, মুড়ি চারশো প্যাকেট, এরপরে পানি হাফ লিটার পানি, হ্যাঁ চিরা, এরপরে গুড়।
চিরা আছে সাথে? ওকে, এই খাবারটা দেওয়ার কারণটা হচ্ছে যারা মানে প্রাথমিকভাবে খাবারটাকে তারা যেন জীবন ধারণ করতে পারে।
জীবন ধারণ করতে এটাই।
এরপরে হচ্ছে আপনাদের পরবর্তী স্টেপ।
পরবর্তীতে স্টেপ আমরা ধরেন এই যে প্রতিদিন আবার আমরা দুপুর বেলায় বিরিয়ানির ব্যবস্থা করতেছি, খিচুড়ির ব্যবস্থা করতেছি, ধরেন এক বেলা করি, প্রতি প্রতি বেলা তো আর আমরা দিতে পারতেছি না।
জি, তাহলে কি পরিমাণ খাবার আপনাদের কাছে আসতেছে বা ডোনেশন হিসেবে?
আলহামদুলিল্লাহ আজকে গতকালকে পর্যন্ত আমরা চালিয়ে গেছি মানবিক বক্সগঞ্জ। আজকে পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ভিক্টোরিয়া কলেজ আসছে, এরপরে আপনার নাঙ্গলকোট থেকে আসছে, ঢাকা থেকে এই যে আপনারা আসছেন, হ্যাঁ
এটা জি জি ঢাকা, এটা হচ্ছে রামপুরা থেকে আসছে, অর্থাৎ আপনার তারা পারিবারিক তহবিল থেকে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করছে, অর্থাৎ আপনাদের এই কঠিন পরিস্থিতির সময় পাশে থাকার ট্রাই করছে।
রামপুরা থেকে আসছেন, হ্যাঁ সাহায্য থাকার জন্য
কিন্তু যারা বাড়িতে পানিবন্দী আছে, অর্থাৎ কোথাও যেতে পারছেন, তাদেরকে কিভাবে খাবারটা পৌঁছে দিচ্ছেন আপনারা?
আমরা তাদেরকে ধরেন কারেন্ট নাই টোটালি আমরা প্রত্যেক গ্রামে গতকালকে আমরা তিনশো প্লাস মোমবাতি পৌঁছে দিয়েছি।
জি জি,
এরপরে ধরেন শুকনো খাবার আমরা দিয়েছি। এখন যেহেতু বিরিয়ানির ব্যবস্থা নাই, শুকনো খাবার তার মধ্যে ছিল বিস্কিট, সেরা, গুড়, মুড়ি।
আপনি বলছেন যে মোমবাতি পৌঁছে দিচ্ছে, অর্থাৎ বিদ্যুৎই এখন আসে নাই।
না, বিদ্যুৎ আসছে বাজারে দিয়েছে, কিন্তু যারা গ্রাম প্লাবিত হয়ে গেছে এখন পর্যন্ত বিদ্যুতের কোনো সংযোগ পৌঁছায়নি।
ও জি জি, পৌঁছায়নি। তাহলে এখন কি আরেকটা সমস্যা দেখা যাচ্ছে, স্বাস্থ্যগত সমস্যা, এটা কি দেখা দিচ্ছে কিনা বা এই ব্যাপারে কোনো আপনারা পদক্ষেপ নিচ্ছেন কিনা?
এই ব্যাপারে আমাদের সরকারি ডাক্তার উনি খুব আন্তরিক। আজকে আমরা প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে গেছে টিম সেবা দেওয়ার জন্য, ওষুধ দিয়ে গেছে।
জি
যদি কোনো ইমার্জেন্সি কোনো ওষুধ লাগে উনি সেটাও সরবরাহ করতেছে। এবং গ্রামগঞ্জে আমরা টিম পাঠাচ্ছি, তাদের কোনো তাদের যদি কোনো সমস্যা থাকে ওটা আমরা দেখতেছি। এবং কি আমরা ধরেন এই যে আপনার কি প্রেগনেন্ট রুগী, আমরা হ্যাঁ আমরা গাড়ি নিয়ে নাঙ্গলকোট অথবা কুমিল্লা ফেনী আমরা নিজেরাই ব্যবস্থা করে দিই।
প্রেগনেন্ট, হ্যাঁ দিচ্ছেন। আর একটা প্রশ্ন, অনেক সময় আমরা অনলাইনে দেখি বা বিভিন্ন ইয়েতে দেখি মানুষ মারা গেছে, আপনাদের কি এমন কোনো ঘটনা ঘটছে যে মানুষ মারা গেছে কিনা বা খুঁজে পাচ্ছে না?
পরিস্থিতি আসলে ভয়ঙ্কর হয়েছিল সাতবাড়িয়া অষ্টগ্রাম, ওদিকে আলিয়ারা, ওদিকে কঠিন পরিস্থিতি হয়েছিল।
জি হুম হুম।
যদি কালকে পর্যন্ত আমরা যদি উদ্ধার কাজ না শেষ করতে পারতাম তাহলে মারা যাওয়ার সম্ভাবনা ছিল। আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি স্কুল কলেজ প্রাইমারি থেকে শুরু করে সবাইকে সেফ জোনে নিয়ে আসছি।
লাস্ট প্রশ্ন, ক্ষতির সংখ্যা কি রকমের হয়েছে যদি সংক্ষেপে একটু বলতে পারেন, কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের এই গ্রামের মানুষের?
গ্রামের মানুষ ভাই এক লাখ মানুষের প্লাস পানিবন্দী। আসলে ক্ষতির পরিমাণ বলিস কোনো শেষ করা যাবে না। আমাদের এই বক্সগঞ্জ ইউনিয়ন নাঙ্গলকোট এরিয়া দিয়ে আমরা হলাম সবচেয়ে এবং মানে এক কথায় বলি যে মোটামুটি বিত্তবান এলাকা, কিন্তু আমরা নিজেরাই হিমশিম খেয়ে যাচ্ছি এই পরিস্থিতি থেকেও।
জি জি।
আমাদের টাকা আছে কিন্তু খাদ্য কেনার মতো এখন পরিস্থিতি নেই, বাজারে সব খালি।
আচ্ছা, কোনো কিছু তো আপনারা সেভ করতে পারেননি বাড়ি থেকে?
না, বাড়ি থেকে কিছু বাড়ি ধরেন বাইশটা গ্রামের মধ্যে আমরা দশটা গ্রামের সেভ করতে পারছি, আর এগারো বারোটার মতো পারি নাই, যেগুলো
আচ্ছা, আপনাদের সকল কিছুই ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে।
দর্শক শুনলেন আপনারা বর্তমানে কুমিল্লার কঠিন পরিস্থিতি। আপনারা যারা বিত্তমান ব্যক্তি আছেন অবশ্যই আপনাদের যতটুকু সামর্থ্য আছে এই কঠিন মুহূর্তে তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে বেঁচে থাকার জন্য একটু খাবার পাঠাবেন। আপনার এই একটু সাহায্য সহযোগিতা তাদের জন্য অনেক বড় কিছু। অর্থাৎ সবচেয়ে বড় কাজ হচ্ছে মানুষের পাশে থাকা বিপদের সময়। এই স্লোগান ধারণ করে আমরা নিশ্চয়ই একজন ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকবো, আপনারাও থাকবেন। এই রইল রিমেনবি, News TV Glory, Comilla.